গাইস তোমাদের জন্য মৃত্যুর একটা গেম নিয়ে আসি। সো দেখো মৃত্যুর ইয়াটা ঘুরতেছে, দুই পাশে দুজন থাকবে, দুজন ও আমাকে মারতে যাবে, আমি তাকে মারতে যাবো। সো এখন ওর কাছের মধ্যে দেখো কি পাইছে, এখানের মধ্যে একটা ফাঁকা গুলি আছে আর একটা গুলি আছে উপরে দেখো ডান সাইডে। সো এখন আগে চান্স পেয়ে গেছে এনিমি। সো দেখো ও ভাই সাহেব ও চান্স পেয়ে গেছে, এখন ও আমাকে মারবে নাকি ও নিজেকে দেখো আল্লাহ জানে।
Opponent's turn.
আমাকে মারলে তো আমি শেষ ভাই। ও ভাই, ও ভাই সাব কি হলো এটা,
Your turn.
আবার মারতে পারে নাই ভাই সাব। এখন একটাই গুলি আছে, এখন তো এটা তো ওর পক্ষেই যাবে। ওই দেখো উপরের মধ্যে একটাই দেখাচ্ছে। সো এটাই গুলি, আমি তো ওকে শুট করে দিলাম গাইস, এক শুটের মধ্যে একটা চলে গেছে গাইস। সো দেখো গেমটা ইন্টারেস্টিং হইতে থাকবে। আর যারা যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর গেমটা কেমন লাগছে সবাই বলবা। গেমটার নামটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সবাই ডাউনলোড করে খেলতে পারবা। তো এখন আছে দুইটা বুলেট, তিনটা ফাঁকা বুলেট। সো এখন আমার কাছে জিনিস দিচ্ছে ডাবল ড্যামেজের আর সিগারেট দিছে।
Opponent's turn.
Cigarette খেলে তোমার হিল বাড়ে, যেটা এখন মনে করে একটা কমছে। তো এখন ও ভাই সাহেব আমার হ্যান্ডকাপ পরাই ফেলছে রে এনিমির বাচ্চা এনিমি। এখন আমি নড়তেও পারবো না। সো এখন এই গুলি নিয়ে কি করা শুরু করছে মামা, দ্বারা মামা এখন আমারে দিছে, লাগে নাই, মামার লাক খারাপ, বাট কিছু করার নাই। এখন আমি মারতে পারবো না, কারণ এখনও আমার কাছে হ্যান্ডকাপ লাগানো আছে। তো মামা এখন এদিক দিয়ে বক্স খুলে টুলে সব কিছু লাগাবে। দেখো মামা, ওরে ভাই সাব ওপেনের স্ট্যান্ড আবার।
Opponent's turn.
ও ভাই এখন তো কনফার্ম মামা আমারে উড়াবে। ভাই গুলি লাগিস না, লাগিস না, লাগিস না, লাগিস না, আহারে শিট, আমিও মরে গেছি। সো আমারও একটা হেলথ কমে গেছে। সো এখন আমার হাতে থেকে হ্যান্ডকাপ ছুড়ে যাবে। সো দাঁড়াও, আমি এখন মামারে বুঝাইতেছি, হ্যান্ডকাপ ছোট মামা।
Your turn.
সো এখন আমি এখানের মধ্যে একটা কি নিব, সিগারেট নিই। আমার হিল যেটা কমছে আমি ওটা আবার বাড়াবো। সিগারেট টানতেছি আরামসে ভাই সাব। তো দেখছো আমার হিলটা বেড়ে গেছে আগের মতন। এখন আমি কি করব, এখন আমি এখানের মধ্যে গুলি বুলেট লাগাবো একটা। বুলেট লাগাই দেখি এখন মারবো, কার কাছে মারবো দেখি। এখন আমি দিলাম তারে, কিন্তু সে খাইলো না ভাই সাহেব। ওর লাকটা প্রচুর ভালো। আরে এখন আমরা গ্লাস দিছে একটা, ওকেও গ্লাস দিছে একটা।
Opponent's turn.
এখন এনিমি কি করে দেখি। এখন একটা বুলেট আছে, একটা ফাঁকা বুলেট আছে। ও ভাই আমরা আবার লাগাই দিছে ভাই, কেমনটা যে লাগে। হ্যান্ডক্যাপটা লাগাই দিছে। এখন তো আমি নিশ্চিত শেষ আমি। এখন এদিক দিয়ে আমাকে মারছে, আমি শেষ, এমনি শেষ, এমনি শেষ। ওরও একটা কম, আমারও একটা কম, আবার একটা কমে গেছে। সো সমস্যা নেই, আমার থেকে সিগারেটের ডাব্বা আর একটা আছে। তো হিল তো বাড়াবো, প্যাটার্নের চিল।
সো এখন বক্স আবার দিছে, বক্সের দিকে এখন পাইছে আমিও হ্যান্ডক্যাপ। এখন মামা দাঁড়াও, তোমার আমি বুঝাইতেছি মজা। আমি এখন আমার হাত থেকে একবার হ্যান্ডক্যাপটা খুললো, তারপর আমি তোমাকে বুঝাইতেছি। এখানের মধ্যে একটা ফাঁকা বুলেট আর একটা ইয়ানা। সো এখন এই দিক দিয়ে মামা এখনও আমার মারার জন্য পাগল হয়ে গেছে। দাঁড়াও মামা, মার মার, সমস্যা নাই, প্যারানের চিল। ও তো এখন গুলি দেখে ফেলছে মনে হয় ম্যাগলাফাইন গ্লাস দিয়ে। সো এখন বুলেট, ও আরেকটা এক্সট্রা বুলেট দিয়ে দিচ্ছে রে ভাই, আমার মারার জন্য কীরকম পাগল হয়ে গেছে। ও ভাই এখন আমার তো শিওর মারবে না, না নিজে খাচ্ছে মাইট। ও ভাই নিজের মার খেয়ে নিজে ধরা খেয়ে গেছে, নিজে নিজে কামাই ফেলছে লল। সো এখন আমি কি করব, আমি এখন তো ছুটে যাব। ছুটে গিয়ে এখন মামাকে আমি লাগাবো হ্যান্ড ক্যাপ। তুমি এখন নাও মামা, তোমাকে ভরে দিব। সো এখন এখানের মধ্যে আমি ম্যাগনাফাইন গ্লাসটি দেখব কি গুলি আছে নাকি না, এটা ফাঁকা গুলি ছিল, বেড়ে গেছে। তো এখন আমি ফাঁকা গুলিটা নিয়ে এখন এখানে মারবো, আমার গায়ে মারবো, কারণ এটা ফাঁকা গুলি, দেখছো গাইস। সো আমি আরও একবার চান্স পাবো। এখন তো একটা গুলি না, এখন ডাবল ড্যামেজ দিয়ে এটা লাগাচ্ছি, এটা হচ্ছে ডাবল ড্যামেজ। ডাবল ড্যামেজ লাগাইয়ে আরেকটা আরামসে চিল মেরে মেরে একটা সিগারেট খাবো গাইস। সো সিগারেট খাচ্ছি, খাইয়ে আবার হিলটা ফুল করে ফেলছি। মামারা দেখা দিছি, দেখ আমি এখনো ফুল আছি, এখন তুই এখন শেষ, তোর খেলা শেষ। এখন মামাকে এখন দিছি শুট কইরা, মামা এখন শেষ গাইস। যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন গেম প্লের জন্য ফ্রি ফায়ার বলো সব কিছু রিলেটেড নতুন নতুন গেম প্লে আমি আনার ট্রাই করবো। সাপোর্ট দেখাইতে থাকো গাইস। আমার 6 লেভেলে গেছে, বাই বাই।